আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারী রয়েছেন, তারা দুদিন আগে কিন্তু আন্দোলন করেছিলেন, জাতীয়করণের দাবি জানিয়েছেন এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এগুলো শতভাগ চেয়েছেন। দেখেন, এটা নিয়ে কিন্তু শিক্ষা উপদেষ্টা স্যার বলেছেন, আপনাদের এই যে দাবি দাওয়াগুলো নিয়ে কিন্তু তিনি কিছু কথা বলেছেন, সেটি যদি জানতে চান পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই বলবো যে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, না টেনে সম্পূর্ণ দেখুন। আর যদি এই চ্যানেলে নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এই চ্যানেলে আমরা সবার আগে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে থাকি। দেখেন, শিক্ষা উপদেষ্টা আন্দোলনরত শিক্ষকদের যা বললেন দৈনিক শিক্ষায় সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে 13 আগস্ট 2025। চলন বিস্তারিত আমরা একটু পড়ে শুনি। সেটা হচ্ছে, বৈঠকে সরকার বাড়ি ভাড়া 1000 টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলছেন 20% হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা শতাংশ হারে বাড়াতে হবে, দু একদিনের মধ্যে শিক্ষকদের মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। সেই পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে। তো ভালো কথা, দেখেন এই যে শিক্ষা উপদেষ্টা স্যারের ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে, তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরবো। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, জাতীয়করণ একটি কঠিন বিষয়টি ইন্টারিম গভর্নমেন্ট করতে পারবে না, জাতীয়করণ নির্বাচিত সরকার করবে। তাছাড়া শিক্ষকদের অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেগুলো সরকার বিবেচনা করবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার। দেখেন, তিনি বলেছেন জাতীয়করণটা একটি চ্যালেঞ্জিং বিষয় এবং এটা কিন্তু যেমন নির্বাচিত সরকার স্যার এটা কখনো করা সম্ভব নয়। বুধবার বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের প্রতিনিধি দল ব্রিফিং এ তথ্য জানিয়েছে। বৈঠকে সরকার বাড়ি ভাড়া 1000 টাকা বাড়াতে চেয়েছে, কিন্তু শিক্ষকরা বলছেন 20% হলেও বাড়াতে হবে বলে দাবি তোলেন। শিক্ষকরা শতাংশ হারে বাড়াতে হবে, দু একদিনের মধ্যে শিক্ষকদের মন্ত্রণালয়ের প্রস্তাবনা পাঠাতে বলা হয়েছে। পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হবে। ভিডিওর মাঝখানে আবার বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ আমরা এই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এছাড়াও 13 সেপ্টেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে 14 সেপ্টেম্বর থেকে কঠোর কর্মসূচিতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। এর আগে জাতীয়করণ প্রত্যাশীদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরার এবং উপসচিব MZ Morshed বৈঠকে বসেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে শিক্ষকদের 10 সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে যান। প্রতিনিধি দলে ছিলেন অধ্যক্ষ মহিরুদ্দিন আহমেদ, অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, মোহাম্মদ রফিকুল ইসলাম, জহিরুল ইসলাম, মোহাম্মদ আবু তালিব সোহাগ, আবুল বাশার, শান্ত ইসলাম, মিজানুর রহমান, জাহাঙ্গীর হোসেন, হাবিবুল্লাহ রাজু। পুলিশের মধ্যস্থতায় তারা মন্ত্রণালয়ে যান। এর আগে এদিন সকাল 10:30টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু হয়। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আয়োজিত এই মহাসমাবেশে যোগ দিতে দেশের 64 জেলা থেকে এরই মধ্যে ঢাকায় এসেছেন এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা জানান, মহাসমাবেশ সফল করতে প্রতিটি বিভাগে 8 জন করে শিক্ষককে সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে। বিভাগীয় সমন্বয়করা জেলা ও জেলার সমন্বয়কের উপজেলা পর্যায়ে সমন্বয়ক মনোনীত করে দিয়েছে। সমাবেশ শিক্ষকদের নির্বিঘ্নে আসা এবং বাড়ি ফেরা নিশ্চিত করতে আগেভাগেই বাস রিজার্ভ করে রাখা হচ্ছে। কোনো কোনো উপজেলা থেকে একাধিক বাস রিজার্ভ করে রাখা হচ্ছে। সমাবেশে আসা শিক্ষকদের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে 300 স্বেচ্ছাসেবী দায়িত্ব পালন করবেন বলেও জানান তারা। খোঁজ নিয়ে জানা যায়, জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দেওয়া আদায় দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন এমপিভুক্ত শিক্ষকরা। তাদের অভিযোগ, বারবার আলোচনা, টেবিল কনফারেন্স, সংবাদ সম্মেলন ও মানববন্ধন করে পূর্ববর্তী সরকার কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এমনকি জাতীয় প্রেস ক্লাবের সামনে 44 দিনব্যাপী অবস্থান কর্মসূচি করার পরও দাবি উপেক্ষিত থাকে। জাতীয়করণ, বিভিন্ন ভাতা বৃদ্ধি সব দাবি দেওয়া আদায় এবার তারা ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছেন। এতে অংশ নিতে দেশের 64 জেলার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ঢাকা আসছেন। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।